2025 class 12 শব্দার্থ তত্ত্ব থেকে যে শর্টগুলো 2025-এ আসার সম্ভাবনা আছে, আসার সম্ভাবনা আছে নয়, এর মধ্যেই আসবে, সেগুলো ধরার মাধ্যমে এই প্রশ্নগুলো করলে 2025-এ এর মধ্যেই শর্টগুলো আসবেই। হ্যালো, সন্দেশ শব্দের অর্থ পরিবর্তনের ধারণাটি হলো অর্থের বিস্তার, অর্থের সংশ্লেষ, অর্থের অবনতি না অর্থের সংকোচন?
অর্থের না, আর বান্দা অপশনটা।
অর্থের বিস্তার, অর্থের সংশ্লেষ, অর্থের অবনতি, অর্থের সংকোচ।
অর্থের সংশ্লেষ।
না।
বিস্তার।
না।
অর্থের সংকোচ।
সংকোচ না। হ্যাঁ। অর্থের সংশ্লেষ। আচ্ছা, বলো, বঙ্গীয় শব্দকোষ গ্রন্থের লেখককে? হরিচরণ বন্দ্যোপাধ্যায়, পবিত্র সরকার, ভক্তিপ্রসাদ মল্লিক না মুনির চৌধুরী?
হরিচরণ বন্দ্যোপাধ্যায়।
বন্দ্যোপাধ্যায়, জোরে বলবি। গাং শব্দটির আদি অর্থ ছিল গঙ্গা, বর্তমানে নদী। এখানে পরিবর্তিত অর্থটিকে কি বলা হয়েছে? সংকুচিত, প্রসারিত, রূপান্তরিত না কোনোটি নয়?
প্রসারিত।
হ্যাঁ, জোরে।
প্রসারিত।
হ্যাঁ। মূল শব্দের আদি অর্থ বন্যা, বন্য জন্তু, এই মৃগ। মৃগ শব্দের আদি অর্থ বন্য জন্তু, কিন্তু পরিবর্তিত অর্থ হরিণ। এটি শব্দ পরিবর্তনের যে ধারার অন্তর্গত? শব্দের প্রসার, শব্দার্থের সংকোচ, শব্দার্থের রূপান্তর, কোনোটি নয়। শব্দার্থের না, সংকোচ, শব্দার্থের সংকোচ।
রূপান্তর।
হ্যাঁ। থিসরাস অভিধানের আবিষ্কর্তাকে? Chomsky, Peter Mark Rosset, Bloomfield না স্ট্যাটোভ্যান্ট?
Peter Mark Rosset.
হ্যাঁ।
গবেষণা শব্দের আদি অর্থ গাভীর অন্বেষণ, পরিবর্তিত অর্থ বিষয়ের বিজ্ঞানসম্মত বিশ্লেষণ। এটি অর্থের রূপান্তর।
অর্থের রূপান্তর।
প্রথম আধুনিক থিসরাসের লেখককে? Peter Mark Rosset, R L Trunk, হ্যাঁ ট্রাঙ্ক, নোয়াম চমস্কি না Leonardo Bloomfield?
Peter Mark Rosset.
Thesaurus শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি?
রত্নাগার।
হ্যাঁ। কলম শব্দের আদি অর্থ স্বর বা খাক, পরিবর্তিত অর্থ লেখনী। এটি শব্দের পরিবর্তনের কোন ধারা? শব্দের রূপান্তর, শব্দের সংকোচন, শব্দের প্রসার, এদের কোনোটি নয়।
রূপান্তর।
কিসের রূপান্তর?
শব্দের রূপান্তর।
ওটা বলতে হবে। হ্যাঁ, যেগুলো ধরছি ওগুলো ইম্পর্টেন্ট, এখন যেটা ধরছি এটা খুব ইম্পর্টেন্ট। অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? অর্থের রূপান্তর, অর্থের সংকোচ, অর্থের প্রসার, কোনোটি নয়।
অর্থের সংকোচ।
হ্যাঁ, এটা 2025-এ খুব ইম্পর্টেন্ট এই নোটটা।
এ।
গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু থাকার জায়গা, বর্তমান হচ্ছে সমূহ। এটি শব্দের সংকোচন, শব্দের প্রসার, শব্দের অবনতি, শব্দের রূপান্তর।
শব্দের রূপান্তর।
দারুণ শব্দের আদি অর্থ কি? অত্যন্ত, নির্মম, কাষ্ঠ নির্মিত, সুন্দর।
কাষ্ঠ নির্মিত।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, তারপর সার্থকতা কি?
সার্থকতা কি? এই শব্দের এই অবিচ্ছিন্নতা। সার্থকতার ব্যুৎপত্তিগত অর্থ হলো শব্দের অবিচ্ছিন্নতা, সার্থকতা। একাধিক শব্দের মধ্যে যদি অর্থগত মিল বা সাদৃশ্য থাকে তাকে শব্দের সার্থকতা বলে।
ওটা হবে অভিন্নতা। হ্যাঁ, শব্দের উৎকর্ষ বলতে কি বোঝায়?
শব্দের উৎকর্ষ বলতে কোনো একটি শব্দের আদি উৎকর্ষ বা আদি অর্থ যদি কোনো উন্নত অর্থে পরবর্তী অর্থে উন্নতি অর্থে প্রচলিত হয়, তখন তাকে বলা হয় শব্দের উৎকর্ষ। যেমন হচ্ছে সম্ভ্রান্ত, এর আগের অর্থ ছিল সম্ভ্রান্তি সে ভ্রান্ত, কিন্তু বর্তমান পরবর্তী অর্থ হচ্ছে মর্যাদা সম্পন্ন।
একটু জোরে বলবি। শব্দার্থের অবকর্ষ কাকে বলে?
হুম।
কোনো শব্দ আদি অর্থ অথবা ব্যুৎপত্তিগত অর্থে ব্যবহার না হয়ে কোনো নিম্নমানের অর্থে ব্যবহার করা হয়, তখন তাকে বলা হয় শব্দের উৎকর্ষতা।
মুন্সি শব্দটির আদি ও পরবর্তীত অর্থ নির্ণয় করে পরিবর্তনের ধারা উল্লেখ করো।
মুন্সি শব্দের আদি ও পরবর্তী নাম হলো মানুষ বা মজুর। এর একটি তাই এটি শব্দের সংকোচ।
হুম। সন্দেশ ও পাষণ্ড শব্দের আদি অর্থ এবং বর্তমান অর্থ কি?
সন্দেশ শব্দের আদি অর্থ ছিল সংঘাত এবং পাষণ্ড শব্দের আদি অর্থ ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী এবং প্রচলিত অর্থ পাপী।
হুম। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি?
থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো রত্নাগার।
হুম। থিসরাস কে কবে রচনা করেন?
থিসরাস করেন হচ্ছে পিটার লজে, তিনি হচ্ছে 1805 খ্রিস্টাব্দে করে, সেটি হচ্ছে পরিচালনা হয় 1852
হুম। হুম, প্রকাশিত হয়।
প্রকাশিত হয়।
হ্যাঁ। শব্দার্থ নির্ণয়ে উপাদানমূলক রত্নের দার্শনিক ভিত্তি কি?
শব্দের মূর্ত ছাড়া ও সাধারণ শব্দ ধর্মকে কল্পনা করা যায় তাকে শব্দার্থ বলা হয়।
হুম। উপাদানমূলক শব্দার্থ তত্ত্ব কি?
সময়ের সঙ্গে সঙ্গে যখন শব্দার্থের আদি অর্থ পরিবর্তন হয়ে আরেকটি অর্থে নিবেশিত হয়, তখন তাকে শব্দার্থের উপাদানমূলক, সে কোয়েশ্চেনটা একটু বলবেন?
উপাদানমূলক শব্দার্থ তত্ত্ব কি?
হ্যাঁ, হ্যাঁ, উপাদানমূলক শব্দার্থ তত্ত্ব বলে। যেমন হচ্ছে আগে অন্নের অর্থ অন্ন অর্থাৎ ছিল কিছু খাদ্য সমূহ, আর পরবর্তী অন্নের অর্থাৎ হচ্ছে ভাত।
শব্দার্থের প্রসার এবং বিস্তার বলতে কি বোঝো?
সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অর্থ আদি পূর্বাতন অর্থের সঙ্গে আদি নতুন অর্থ যখন যুক্ত হয়ে একটা শব্দ তৈরি হয়, তখন তাকে বলা হয় শব্দার্থের পরিবর্তন।
ঠিক আছে।
Thank you sir, ধন্যবাদ স্যার।
এখন যে তিনটি ধরবো, ঠিক আছে, এর মধ্যে থেকে একটা আসবে।
হুম।
শব্দার্থ তত্ত্বের দুটি শাখার নাম কি?
ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব আর শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব।
হ্যাঁ। থিসরাস কি?
থিসরাস হলো এমন একটি রেফারেন্স বই যেখানে অর্থের সম্পর্কযুক্ত সমার্থক ও বিপরীত অর্থ
বর্ণনাগুলি।
বর্ণনাগুলিকে তালিকাবদ্ধভাবে অন্তর্ভুক্ত করা হয়।
হ্যাঁ। শব্দার্থের রূপান্তর অন্য কি নামে পরিচিত?
শব্দার্থের সংশ্লেষ বা শব্দার্থের আমূল পরিবর্তন।
হ্যাঁ।
ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বে আলোচ্য বিষয় কি?
ঐতিহাসিক শব্দতত্ত্বের আলোচ্য বিষয় হলো
তারপর
ঐতিহাসিক, স্যার কোশ্চেনটা আরেকবার বলেন।
ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি?
ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় হলো শব্দের সংশ্লেষ।
শব্দের সংশ্লেষ না।
সংশ্লেষ।
তারপর ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি?
সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন প্রচলন চলাকে বলা হয়।
তো শব্দার্থ তত্ত্ব থেকে যে প্রশ্নগুলো ধরা হলো এগুলো 2025-এ ইম্পর্টেন্ট, আর এখান থেকে এই প্রশ্নগুলির মধ্যেই আসবে।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।